আজকের এই বৃষ্টির দিনে ছোট বাচ্চারা কত খুশি, যা বলে বোঝানো যাবে না,
তার জন্য পুরো ভিডিও দেখতে হবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। রাহি ব্লগে আপনাদেরকে স্বাগত। গাইস, বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। প্রথম শুরুতে যখন বাসা থেকে বের হতে যাই, তখন দেখি বৃষ্টি পড়ে একটু একটু। তারপর দেরি করলাম না, ছাতি নিয়ে বের হয়ে গেলাম। আগে আগে ছাতি খুলে নিলাম, যেহেতু বৃষ্টি পড়ছে তাই ছাতিটা খুলে নিজের মতন হাঁটতে হাঁটতে দেখি পোলাপাইন লাফালাফি করছে পুকুরে।
এই এদিকে আসো তামিম, তুমি এখান থেকে ডং মারতে পারবা?
পারবো।
দেখি মারো তো।
ওকে বললাম পানিতে ডং মারবার জন্য, সে সাথে সাথে উঠে গেল, মারার জন্য প্রস্তুত হয়ে গেল। অনেক সুন্দর একটি ডং।
এদিকে আসো, একজনকে চ্যালেঞ্জ দিব, এদিকে আসো তোমরা।
হ্যাঁ।
কে তিন তলার থেকে লাফ মারতে পারবে? মসজিদ উজুখানা তিন তলার থেকে? হ্যাঁ, তুমি পারবা?
পারবো।
আসো, পারলে একটা গিফট আছে তোমার জন্য। চলো।
যে কথা সে কাজ। ওঠার সাথে সাথে তার মাথা ঘুরায় উঠলো, সে বলে পারবে না। তারপর আর কি করার, একটা সাহসী ছেলে এসে দোতলার থেকে আমাকে না বলে ধুম করে মেরে দিল একটি লাফ। ও ছিল আমাদের এলাকার একটি সুপারম্যান। তারপর দেখি তামিমেরও সাহস বেড়ে যায়, তামিমও উঠে মেরে দিল একটি লাফ। গাইস, আজকের এই বৃষ্টির দিনে অনেক উপভোগ করলাম, অনেক মজা করলাম। গাইস, আমার এই ভিডিওগুলো করতে অনেক কষ্ট হয়, শুধু একটু আপনাদের থেকে একটা লাইকের আশার জন্য ভিডিওগুলো বানাই। Please follow me.